যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে তারা কিন্তু আমার এই টিপসটি ফলো করতে পারেন। আমি একটা তেল বানাবো, সেটা বলে দিব যে কিভাবে কিভাবে বানাতে হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, দেখতে থাকেন, ভালোই লাগবে। এই তো সকাল সকাল বাজারে চলে গিয়েছি। আমি মাঝে মাঝে বাজারে যাই, নিজের হাতে বাজার করি, আমার ভালোই লাগে। প্রতিদিন যাই না, মাঝে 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 করি, যখন আমার হাজব্যান্ড সময় পায় না তখন আমি নিজেই চলে যাই। তো কাঁচা বাজার ছিল না বাসায়, তো কাঁচা বাজারের পাশাপাশি শুকনা বাজারও কিছু ছিল না, বেশি না, সামান্য সামান্য কিছু আনছি। আর সবচেয়ে বেশি জরুরি ছিল যেটা, সেটা হলো আমার মানে আমি যেই তেলটা বানাবো সেটার জন্য কিছু কালো জিরা লাগবে, তারপর মেথি লাগবে, পেঁয়াজ লাগবে। তো চলে গেলাম, এই তো এই তো মেথি নিয়ে আসলাম এখানে অল্প কিছু, যেহেতু আমার তেলটা তেমন একটা বেশি বড় না। এই যে দেখেন এখানে মেথি, কালো জিরা, তারপর পেঁয়াজ। হ্যাঁ, তো যে যতটুকু তেল নেবেন তো সেই হিসেবে আপনারা মেথি, কালো জিরা, তারপরে পেঁয়াজ দিবেন। পেঁয়াজ কিন্তু দিবেন খোসা সহকার। হ্যাঁ, খোসা খোসাটা কিন্তু চুলের জন্য অনেক উপকার আমাদের। তো খোসা সহকার ভালো করে আগে মানে খোসা যখন থাকবে তখন কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে তারপরে খোসাটা সহকারে এই তেল তেলের মধ্যে মানে আপনি যেই তেলে ইউজ করেন, তো আমি তো প্যারাশুট ইউজ করি, তো যেহেতু আপনারা যদি অন্য কোনো তেল ব্যবহার করেন তো সেটার সাথে আপনারা ওটা ব্যবহার করতে পারবেন। যেমন আমি একটা পাতিলের মধ্যে, আমি ওটা দেখাইনি, আসলে ভিডিও করতে মনে ছিল না, তো আমি মুখে বলে দিচ্ছি, অন্য একদিন আমি যখন বানাবো তেলটা তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে বানাই। তো আমি বানাইছি, পেঁয়াজ দিয়েছি তিনটা, তারপরে এই যে কালো জিরা দেখতেছেন, তারপরে মেথি, এগুলো দিয়েছি। দিয়ে ভালো করে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ তারপরে মেথি এগুলো থেকে মানে একদম কালো কালো একটা ভাব চলে আসবে, হ্যাঁ আমরা যেরকম পেঁয়াজের ভেরেস্তা করি ওরকম যখন একদম বাদামি কালার হয়ে যাবে তো দেখবেন তেলটা বসে যাবে নিচে, হ্যাঁ এগুলো উপরে ভাসা ভাসা থাকবে, তখন মনে করবেন যে আপনার তেলটা পরিপূর্ণ জাল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এরকম সবসময় করি, প্রায় আমার এক মাসের মতো চলে যায় এরকম, যেহেতু আমার প্রচুর পরিমাণে চুল পড়ে। তো আমি এই টিপসটা আসলে আমি একজন থেকে শুনেছি, তো সে থেকে আমি যখন ব্যবহার করি আমার কিন্তু অনেক উপকার হয়েছে। সাথে যদি অ্যালোভেরা থাকে বাসায় তাহলে কিন্তু আরও ভালো অ্যালোভেরা দিলে। তো আমার বাসায় যেহেতু অ্যালোভেরা ছিল, আমি আসলে দিতে মনে ছিল না, তো দেওয়া হয়নি। তো আপনাদের বাসায় যদি অ্যালোভেরা থাকে তাহলে সাথে দিবেন, তাহলে অনেক ভালো হবে। আমার এই টিপসটা ফলো করবেন।